পশ্চিম বাংলায় খুব কায়দা করে এই পশ্চিম বাংলা সরকার মানুষকে বিশেষ করে যারা সনাতনী মানুষ যারা বাংলাদেশ পাকিস্তান থেকে যারা সনাতনী হিন্দুরা বৌদ্ধিস্টরা খ্রিস্টানরা ভারতবর্ষে এসেছেন শরণার্থী হিসাবে বিশেষ করে পশ্চিম বাংলা সরকার তাদেরকে বলছে তোমাদের চলে যেতে হবে এই একটা বিভ্রান্ত ছাড়াবার চেষ্টা করছেন যথেচ মমতা ব্যানার্জি কে সবাই জানেন উনি উনি মিথ্যা মিথ্যা কথা বলেন উনাকে উপাধি আমরা আগামী দিন মিথ্যা শ্রী মিথ্যা মুখ্যমন্ত্রী একটা ভুল বার্তা দেওয়ার চেষ্টা করছেন প্রধানমন্ত্রী কাছে আমরা আয়োজন রেখে যাই কি এই ভুল বার্তা মমতা ব্যানার্জি সেভাবে বাংলার মানুষকে ভুল বুঝাবার চেষ্টা করছেন যেরকম ভাষাকে নিয়ে ভুল বোঝাবার চেষ্টা করছেন সমস্ত পশ্চিম বাংলা মানুষ উনার এই ভুল বার্তাকে কেউ স্বীকার করছেন না কিন্তু পশ্চিম বাংলার মানুষ বিশেষ করে এই বার্তাটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী কাছ থেকে শুনতে চাইছেন কেন যেভাবে বিভ্রান্ত ছাড়াবার মমতা ব্যানার্জি সরকার মমতা ব্যানার্জি দল চেষ্টা করছে পশ্চিম বাংলা মানুষকে সেটা একটা গভীর সমস্যা আগামী দিন আনতে পারেন দ্বিতীয় যে আমার সজল যে ভাই বলছিল এখনো বিল পাশ হয়েছে আর চোরের মায় মমতা ওনার ভাইপো এখন থেকে গলা ফাটাতে শুরু করেছেন এখন থেকে দুই পিসি ভাইপো মিলে ভেবে নিয়েছেন কি ভারতবর্ষে আর কেউ চোর নয় ওই পিসি ভাইপোই চোর আছে তার জন্য উনি সকাল থেকে বিকাল অবধি লড়াইতে নেমে গেছেন কিন্তু পশ্চিম বাংলা মানুষ ভারতবর্ষে যে কোনো জায়গা আপনি যাবেন একটাই কথা যখন চোর ডাকাত সাধারণ মানুষের উপরে অত্যাচার করা যদি কারো নাম প্রশ্ন করেন যদি কোন পরীক্ষায় যদি ভারতবর্ষে কোন নেতা সব থেকে বেশি চুরি করেছে কোন পার্টি সব থেকে বেশি চুরি করেছে এই প্রশ্ন করলে ভারতবর্ষে এক লাখ বাচ্চার মধ্যে বাচ্চারা একটাই উত্তর পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা পুরো পুরো পরিবারটা চোর চোর আর একটা কথা বলে আমার বক্তব্য শেষ করবো পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসাবে যেভাবে ভাষাকে নিয়ে মানুষকে ভুল বুঝাচ্ছেন আমার শুধু একটাই প্রশ্ন করে যাই কি মমতা ব্যানার্জি আপনার পরিবারের লোকেরা কোন লোকেরা বাংলা মিডিয়ামে পড়েছে কোন বাংলা স্কুলে পড়েছে এমন কি আপনার বাড়ির বৌমা কেউ পাঞ্জাব থেকে খুঁজে নিয়ে আসতে হয়েছে আপনার মুখ থেকে বাংলার বাঙালি কথা কোন পশ্চিম বাংলা বাঙালি মানুষ শুনতে চাইছেন না আগামী দিন লড়াই হবে ছাব্বিশে পশ্চিম বাংলা সনাতনী হিন্দুদের জন্য শেষ লড়াই আছে এই লড়াইটাকে কোনো ভাবে ছাড়া যাবে না এই লড়াইতে মমতা বিরুদ্ধে সমস্ত শক্তি লাগিয়ে আমাদের এই লড়াই সনাতনী হিন্দুদেরকে বাঁচাবার জন্য লড়তে হবে কেন অলরেডি নটা জেলা পশ্চিম বাংলা তার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে এই লড়াই যদি আমরা হেরে যাই আগামী দিন পশ্চিম বাংলা কোন সনাতনী হিন্দু বাঁচবে না এই কথা বলে সবাইকে অভিনন্দন নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি